অম্বিকার সঙ্গে প্রথম মিলনের অভিজ্ঞতায় ব্যাসদেবের হতাশ হয়ে পড়েন। ব্যাসদেব হতাশ হয়ে পড়েন। অম্বিকার মুখে ছিল ভয়ের ছাপ, চোখে ছিল অবজ্ঞা। এই ঘটনা ব্যাসের কাছে গভীর কষ্টের সৃষ্টি করে। সত্যবতী বিষয়টা অনুভব করে ব্যাসদেবকে অনুরোধ করলেন যেন তিনি আবার অম্বিকার কাছে যান। কিন্তু অম্বিকা এতটাই আতঙ্কিত ও অনিচ্ছুক ছিলেন যে নিজে না গিয়ে নিজের দাসী পরিশ্রমীকে পাঠিয়ে দেন, কাউকে কিছু না জানিয়ে। পরিশ্রমী ছিলেন ভিন্ন ধরনের নারী। তার মুখে ছিল শান্তির আভা, আচরণে ছিল শ্রদ্ধা ও বিনয়ী। তিনি ব্যাসদেবকে সাদরে গ্রহণ করেছিলেন এবং এবং আপতথিক শ্রদ্ধা ও মাধুর্যে তাদের মিলন ছিল শান্ত, পবিত্র এবং আশীর্বাদপুষ্ট। এই পবিত্র মিলনের ফলে জন্ম নেন এক মহাপণ্ডিত, এক মহান ন্যায়নিষ্ঠ বুদ্ধিমান ব্যক্তি। তার চরিত্র ছিল কল্যাণময়। তিনি হলেন বিদুর। দৃষ্টিভঙ্গি ছিল গভীর এবং বিবেক ছিল অটুট। কিন্তু দুঃখজনকভাবে পরিশ্রমী রাজবংশের সদস্য না হওয়ায় বিদুর কৌরব বা পাণ্ডবদের মতো সিংহাসনের দাবিদার হতে পারেনি। তবুও তার প্রজ্ঞা ও ন্যায়ের জন্য কুরুসভায় তিনি সকলের শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। মহাভারতের গুরুত্বপূর্ণ নীতিকথা এবং সিদ্ধান্তের পেছনে ছিল বিদুরের অমূল্য জ্ঞান ও দৃষ্টিভঙ্গি। মহাভারতের এই কাহিনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। এই কাহিনী শুধু নিয়োগ বা প্রথম ইতিহাস নন, এটি একজন মহনীয় নারীর অবদান, এক অনন্য সন্তানের জন্ম, এক জ্ঞানী পরামর্শদাতার উত্থানের মহাকাব্য। জয় গুরুদেব, জয় রাধারানী।